নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। গেরুয়া ঝড় দিল্লিতে ২৭ বছরের বনবাস কাটিয়ে ক্ষমতায় ফিরছে বিজেপি। আজ সকাল পর্যন্ত জয় নিয়ে আত্মবিশ্বাসী ছিল আম আদমি পার্টি। তৃতীয়বার ক্ষমতায় ফিরে অরবিন্দ কেজরিওয়াল হ্যাট্রিক গড়তে চলেছেন বলে দাবি করেছিলেন দলীয় নেতৃত্ব। কিন্তু শনিবার দিল্লিতে ভোট গণনা শুরু হওয়ার পর থেকেই ছবিটা স্পষ্ট হতে শুরু করে। বেলা 10টা 30 পর্যন্ত ভোট গণনা যতদূর এগিয়েছে তাতে বিজেপি রাজধানীতে সরকার গড়ার পথে এগিয়ে রয়েছে। শেষ পরিসংখ্যান অনুযায়ী বেলা 10টা বেজে 35 মিনিটে আপ ছিল 28টি আসনে এগিয়ে আর বিজেপি এগিয়ে 42টি আসনে। কংগ্রেস শূন্য, অর্থাৎ 70টি আসনের বিধানসভায় সরকার গড়তে প্রয়োজনীয় ম্যাজিক সংখ্যা পার করে গিয়েছে বিজেপি। আম আদমি পার্টির ভোটে প্রায় 10% ধস দেখা যাচ্ছে। বিজেপি গতবার যেখানে 39% ভোট পেয়েছিল, এবার প্রায় 48% ভোট ঢুকেছে তাদের ঝুলিতে। দিল্লিতে বিজেপির সদর দপ্তরে এবং কার্যালয়ে ইতিমধ্যেই উদযাপন শুরু হয়ে গিয়েছে। আবগারি দুর্নীতি মামলায় কেজরিওয়ালের জেলযাত্রার পর থেকেই দিল্লিবাসীর মনের পরিবর্তন ঘটে যায় বলে মত রাজনৈতিক বিশ্লেষক বিশ্বনাথ চক্রবর্তীর। ভোট বাক্সেও তার প্রভাব পড়েছে বলে মনে করেন তিনি। এর ফলে 1998 সালে সুষমা স্বরাজের পর দিল্লিতে বিজেপির মুখ্যমন্ত্রী মসনদে আসীন হতে চলেছে।
দেখুন, এক্সিট পোল যা এসেছিল তাদের বেশিরভাগই সংকেত দিয়েছিল যে বিজেপি এগিয়ে আছে, বিজেপি সরকার গড়বে। কিন্তু এক্সিট পোল সবসময় ঠিক হয় না, আমরা জানি, সন্দেহ ছিলই। কিন্তু যে ট্রেন্ড এসছে গণনা, এখন আমার মনে হয় পোস্টাল ব্যালটই বেশি গণনা চলছে, তাও সেই ট্রেন্ডটাকে সাপোর্ট করছে। তো সেই জন্য মনে হচ্ছে বিজেপি মেজরিটি পেয়ে যাবে। লড়াইটা কাঁটায় কাঁটায় আছে, এটা সবাই বুঝতে পেরেছেন। সেই লড়াইয়ের মধ্যে বিজেপির দিকে যেহেতু ঝুঁকে আছে, এখনো পর্যন্ত দেখা যাচ্ছে বিজেপি এগিয়ে। আমার যেটা মনে হচ্ছে যে শেষের দিকে বিজেপির দিকে এগোবে, বিজেপি 40-এ 45-এর দিকে চলে যাবে।
স্নান করতে প্রয়াগরাজ, অযোধ্যা, কাশী দর্শন করে আসব। আমাদের সব কর্মীরাও প্রায় 12টা গাড়ি নিয়ে আমরা কনভয় করে যাচ্ছি।
কুম্ভতে স্নান করে কি চাইবেন?
দেখুন, ভারতবর্ষের উত্থান হবে এই মহাকুম্ভের পর থেকে। আমরা চাই সেই ঢেউ যেন বাংলায় লাগে, বাংলাও যেন ভারতের সঙ্গে পা মিলিয়ে এগোতে পারে, এগিয়ে যেতে পারে, নূতন বাংলা উত্তর ভারতের সঙ্গে যেন এগোতে পারে, সেই ভগবানের কাছে প্রার্থনা থাকবে।
26-এর জন্য কিছু চাইছেন? 26-এর জন্য কিছু চাইছেন?
26-এ কি সেই ঢেউ এসে পড়বে?
26-এ যেটা আমরা চাইছিলাম সেটাই লোকে করছে। আরজিকর ঘটনার পরে মানুষ যেভাবে প্রতিক্রিয়া দিয়েছে, লক্ষ লক্ষ মানুষ রাস্তায় বেরিয়েছেন, মহিলারা প্রতিবাদ করেছেন, এই সরকারের প্রতি তাদের অবিশ্বাস অনাস্থা দেখিয়েছেন। আমাদের মনে হচ্ছে যে 26-এ এটা ব্যবহারিকভাবে হয়ে যাবে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।